তাঁর মতো গুণী অভিনেতা খুব কমই পেয়েছে বাংলা ছবির জগৎ। যে চেহারা নিয়ে খাঁটি ভিলেনের চরিত্রে পর্দা কাঁপিয়েছেন, সেই চেহারা দিয়েই আবার বাজিমাত করেছেন কৌতুক চরিত্রে। তাঁর অভিব্যক্তি, ডায়লগ বলার ধরন যেমন দর্শককে ভয় দেখাতে পারত, তেমন হাসাতেও পারত। তাঁর মুখের অনেক ডায়লগ তো আজও জনপ্রিয়। অভিনয় করেছেন চলচ্চিত্র থেকে শুরু করে নাটক, যাত্রা, থিয়েটার সবেতেই। পর্দায় অনেক সময় তাঁর উপস্থিতি ছোট হলেও প্রভাব থাকত বিশাল। অথচ নিমু ভৌমিকের মতো গুণী অভিনেতাকে নিয়ে চর্চা বা আলোচনা খুব কমই হয়েছে বলা যায়। অবিভক্ত বাংলার দিনাজপুরে উনিশশো পঁয়ত্রিশ সালের চোদ্দই নভেম্বর তাঁর জন্ম হয়। বাবা অবিনাশচন্দ্র ভৌমিক, মা গিরিবালা দেবী। ছোট থেকেই অভিনয়ের প্রতি ঝোঁক লেখাপড়ায় প্রভাব ফেলেছিল। তাই কলেজে পড়া কমপ্লিট না করেই কেবলমাত্র অভিনয়ের টানে ছুটে এসেছিলেন কলকাতায়। বড় পর্দায় উত্তম কুমার ছিলেন তাঁর সবচেয়ে বড় অনুপ্রেরণা। তাকে দেখেই অভিনেতা হওয়ার ইচ্ছা জেগেছিল মনে। স্টুডিও পাড়ায় কয়েকদিন ঘোরাফেরা করার পর উনিশশো ছেষট্টি সালে সলিল দত্তের মণিহারে ছোট্ট একটি রোলে অভিনয়ের সুযোগ পান নিমু ভৌমিক। এই ছবিতেই নিজের অভিনয় সত্তার প্রমাণ দিতে পেরেছিলেন। যদিও নিমু ভৌমিকের প্রথম ছবি ছিল উনিশশো আটান্নয় মুক্তি পাওয়া বাঘা যতীন। তবে মণিহারে অভিনয়ের পর থেকেই সবার নজরে পড়ে যান তিনি। এরপর দুই পৃথিবী, স্ত্রীর পত্র, বিকেলে ভোরের ফুল, গণদেবতা, দাদার কীর্তি, সাহেব, গুরুদক্ষিণা, ছোট বউ, মঙ্গলদ্বীপ, সাথী, তুলকালাম সহ বহু বাংলা ছবিতে দাপটের সঙ্গে অভিনয় করে গেছেন। উত্তম পরবর্তী যুগে তাপস পাল, চিরঞ্জিত, প্রসেনজিতের সঙ্গেও দাপিয়ে কাজ করেছেন নিমু ভৌমিক। পর্দায় নিমু ভৌমিককে মানুষ যেভাবেই চিনুক না কেন, বাস্তবে মানুষটা ছিলেন আপাদমস্তক আমুদে, রঙ্গপ্রিয় এবং সমাজ সচেতন মানুষ। চলচ্চিত্র ছাড়াও এক নাগাড়ে পনেরো ষোলো বছর ধরে যাত্রা, থিয়েটার, নাটকেও অভিনয় করেছেন। মুক্তাঙ্গন নাট্যমঞ্চে তাঁর নির্দেশিত ও অভিনীত নাটের গুরু নাটকটি ব্যাপক জনপ্রিয় হয়েছিল। অভিনয় জগৎ ছাড়াও পা রেখেছিলেন রাজনীতির ময়দানেও। দু হাজার চোদ্দ সালে নিজের জন্মভূমি উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে লোকসভা ভোটের বিজেপির প্রার্থী হয়ে দাঁড়ান নিমু ভৌমিক, তবে পরাজিত হন। এরপর রাজনীতিতে তাঁর উপস্থিতি অনেকটাই কমে যায়। শেষ জীবনে একঘেয়ে রোল পাওয়ার জন্য অভিনয় করাও অনেকটা কমিয়ে দিয়েছিলেন এই গুণী অভিনেতা। তাঁর অভিনীত শেষ ছবি ছিল সন্দীপ সরকার পরিচালিত দশ মাস দশ দিনের গল্প।
দু হাজার উনিশ সালের সাতাশে আগস্ট গড়িয়ার কানুনগো পার্কের নিজ বাড়িতেই প্রয়াণ ঘটে নিমু ভৌমিকের। বয়স হয়েছিল চুরাশি বছর। স্ত্রী সুপ্তা ভৌমিকের কাছ থেকে জানা যায়, বার্ধক্যজনিত নানান সমস্যায় ভুগছিলেন তিনি। হাসপাতালে দিয়েও শেষ রক্ষা হয়নি, মস্তিষ্কের রক্তক্ষরণ হয়ে মারা যান তিনি। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।